কোনটার কত দাম?
সাতশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, উনিশশো পঞ্চাশ।
ও মা, এটা কত করে?
এটা সাতশো টাকা কেজি।
উফ, মেয়েদের পছন্দের জিনিস সব টক টক, দেখে তো জিভে একদম পুরো পানি চলে এসেছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আন্নি শেখ পেজ থেকে আমি আন্নি নতুন একটি ব্লগ নিয়ে চলে আসছি। আজকের ব্লগটি হচ্ছে আমি বাজার করব, তাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে আমি বাজার করতে চলে গেছি। কোথায় গিয়েছিলাম বাজার করতে সেটা একটু পরেই বলতেছি, তো সবাই হচ্ছে সঙ্গে থাকুন, ফুল ভিডিও দেখুন। ঢাকা শহর এরকম সাঁকো কোথায় আছে বলতে পারবেন? যে বলতে পারবে তাকে হচ্ছে চটপটি খাওয়ানো হবে বিকালে। বাই the way, সাঁকোর ওই সাইডে কিন্তু আবার ব্রিজও আছে, বাট ব্রিজের কাজ চলতেছে, এখনও কাজ কমপ্লিট হয় নাই। আর এটা কিন্তু ঢাকার একদম মেইন সিটিতেই, কিন্তু কোন জায়গায় সেটা বলা যাবে না। এই যে ইলিশ মাছ, শুধু দেখেই যাবেন, খেতে আর পারবেন না। শুধু শুনতেছি ফেসবুকে দাম কম দাম কম, কিন্তু বাস্তবে যখন কিনতে আসবেন মোটেও দাম কম না। আর আমি এখানে হচ্ছে একটু মশলা কিনতে আসছিলাম। এখানে কিন্তু সকল ধরনের মশলা পাওয়া যায়, আর আপনারা দেখতেই পাচ্ছেন দারচিনি, এলাচ, লবঙ্গ, কি কি জানো। এটা হচ্ছে মেয়েদের ফেভারিট জিনিস। ও টক, আমি দেখলে তো আমার জিভে পানি চলে আসছে। তেঁতুল, জলপাই, আহ আর এখানে হচ্ছে কি কিনলাম এগুলা বলেন তো? শুটকি। শুটকি কিনতে আসছি। এখানে বিভিন্ন ধরনের শুটকি পাওয়া যায় আর খুবই সুলভ মূল্যে শুটকিগুলা। এই শুটকিটা দেখে তো আমার ভীষণ লোভ লেগেছে, ইলিশ মাছের শুটকি, কিন্তু এটার দাম অনেক বেশি গাইস, আমার কাছে টাকা ছিল না। যাই হোক, এখান থেকে হচ্ছে আমি কিছু শুটকি নেই, কজ আমার শুটকি খেতে খুব পছন্দ হয়। আর আমি এটা কিভাবে রান্না করি, কোন প্রসেসিংয়ে, সেটা হচ্ছে অন্য একটা ভিডিওতে দেখাবো। বাই the way, আমার কেনাকাটা শেষ, দেন হচ্ছে আমি এখন বাসায় চলে যাচ্ছি। আচ্ছা, এখন আমি বলি যে আমি আসলে মূলত বাজার করতে কোথায় আসছিলাম। আমি মূলত বাজার করতে আসছি মোহাম্মদপুর আটি বাজারে, কারণ ওখানে আমার একটু কাজ ছিল, তাই ওখান থেকে হচ্ছে বাজার করে নিয়ে গেলাম। চিন্তা করলাম যেহেতু আসছি একটু কাজও করে যাই। আর এখন হচ্ছে বাসায় চলে যাচ্ছি। তো কারা কারা হচ্ছে আমার মতো শুটকি পছন্দ করেন সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আমি কিন্তু বাসার খুব কাছাকাছি চলে আসছি, আর এখন হচ্ছে রিক্সা থেকে নেমে যাব। দেন বাসায় গিয়ে দেখতেছি আমার পুচু সোনাটা আমার জন্য না খেয়ে বসে আছে, তাই ওকে হচ্ছে আমার মেজো বোন একটু আদর করতেছিল, আমি নাই দেখে সে হচ্ছে খাওয়া দাওয়া করে নাই। ওর বোনও আছে, ওরা দুই বোন, সরি ওরা তিন বোন, এক বোনকে আমরা হচ্ছে পালি নেই, দুইটা বোনকে পালি আর কি। ওরা থাকে সব সময় আমার বিছানায় থাকে, আম্মুর বিছানায় থাকে, আমি না থাকলে ওরা হচ্ছে খাওয়া দাওয়া করে না, ভীষণ রকমের মিস করে। বাইরে ওদের খাবার দিয়ে দেন হচ্ছে আমিও একটু খেতে বসি। এখানে হচ্ছে আমি একটা জাস্ট ফিশ ফ্রাই নিয়েছিলাম আর হচ্ছে আলু ভাজা। কজ আজকে যা রান্না করছে গাইজ, আসলে আমার জ্বর তো, তাই জ্বর মুখে কিচ্ছু খেতে ভালো লাগতেছিল না, এর জন্য যা পাইছি তাই খাইছি। তো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।